এই যে যারা চালাকি করে চালাকি কিন্তু খুব খারাপ জিনিস আপনি যখনই চালাকি করবেন তখন কি হবে জানেন আপনার যে রু আছে আত্মা আছে এইটা হচ্ছে এই আত্মা এইটা আস্তে আস্তে আপনি আমাকে বলেন একটা লোক আমরা যারা আছি প্রত্যেকে জীবিত এখনই আল্লাহ কেউ যদি মরে যায় হাত পা চোখ কান সব ঠিক আছে না তারপর সে কথা বলতে পারতেছে না চলতে পারতেছে না শুনতে পাচ্ছে না দেখতে পাচ্ছে না কোন জিনিসটার কারণে ভাবলো না বলেন তো বরর আকতা কোরআনে কিন্তু এটা নিয়ে জিজ্ঞেস করছে আল্লাহ বলছে এটা এটা হচ্ছে তোমার রোগের একটা নির্দেশ দেখেন আচ্ছা আপনাদের যদি বিশ্বাস করেন আপনারা যারা এখানে আসি প্রত্যেককেই একটা চলতেছে ফিরতেছে একটা শক্তি দিয়ে চলিনা বলেন না শক্তি আচ্ছা আমাকে বলেন তো শক্তি কি ধ্বংস হয় নাকি রূপান্তর হয় বিকানিররা বলছে শক্তি কি হয় রূপান্তর তাহলে আপনি বলেন যে শক্তিটা দিয়ে আমরা চলতেছি সেই শক্তিটা বিজ্ঞানের শক্তির সংরক্ষণশীল নীতি বলতেছে এই শক্তি কোনোদিন ধ্বংস হবে না এই শক্তি শুধু রূপান্তর হবে কি হবে এবং বিজ্ঞানীরা বলতেছে যে শক্তি এক রূপ থেকে অন্য রূপে ট্রান্সফার হবে এক রূপ থেকে অন্য রূপে চেঞ্জ হবে কিন্তু কখনো ধ্বংস হবে না তাইলে যে শক্তিটা আমাদেরকে পরিচালনা করতেছে কথা বলতেছি শুনতেছি বুঝতেছি এইটা মৃত্যুর পরে কি ধ্বংস হবে না ট্রান্সফার হয় অন্য জায়গায় যাবে তাইলে বিচার কি আপনার এই শরীরের হবে না রুহির হবে রুহের বিচার ওই যে শক্তি যে সেটা হ্যাঁ এটা ঠিক শোনা লাগে বিচার করার সময় আল্লাহ একটা ব্যাপার আছে যখন আল্লাহ আপনাকে ওই যে নবীন বলছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন নাম্বার হাতে ওই যে আঙ্গুলের ডগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারি ফিঙ্গারপ্রিন্টের কথা যে বলছে ওই যে মানুষকে যখন আল্লাহ পুনর্জীবিত করবেন দেখেন ওই সময় একটা সিঙ্গার ফু দিবেন না সিঙ্গার ফু হবে তো একটা জিনিস আপনাকে বলি যেটা একটু চিন্তা করেন তো যে আপনার একটা জায়গায় মনে করেন সবাই ঘুমায় গেছে ক্যাডেট কলেজ কিংবা হচ্ছে যে বানারাত বিশ্ববিদ্যালয় ঠিক ফজরের টাইমে যদি জোরে একটা ফু দেওয়া যায় এত জোরে শব্দ শক্তি ঘুম থেকে সবাই টের পাবে না এবং যে ফেরেস্তায় এরকম ফু মারবে যে প্রচন্ড শব্দ তৈরি হবে এই শব্দের শক্তিতে দেখা যাবে আল্লাহ সবগুলো যে রু ছিল তারা যেই অবস্থায় থাক সেই অবস্থা থেকে জাগ্রত হয়ে কিন্তু ঠিক বিচারের রাস্তার একদম তো অনেকের মাথায় প্রশ্ন হইতে পারে এত শক্তি আছে দেখেন যে জায়গা থেকে আসছিলাম একটু বলি আল্লাহ যত জাতিকে ধ্বংস করছে সবচেয়ে বেশি ধ্বংস করছে ভয়ঙ্কর যে শক্তিটা দিয়ে সেটা শব্দ শক্তি অনেকের মাথায় প্রশ্ন হচ্ছে শব্দ দিয়ে কি ধ্বংস হয় বলি নর্মালি ঢাকা একটা সুস্থ লোক হইলে কিন্তু অসুস্থ হয়ে যায় জানেন এই ঘন বিরক্তিকর দেখা যাচ্ছে ব্লাড প্রেসার ডায়াবেটিস সব বেড়ে যায় কি আছে না বাংলাদেশে তো যেখানে খুশি যার হাতে হর্ন আছে সে বাজাচ্ছে ইচ্ছা মতো এখন হর্নের যে বিজ্ঞানটা দেখছে একশো বিশ ডেসিবেল হইলে কানের মধ্যে গ্যাঞ্জাম জাম লেগে যায় শব্দের যে শক্তি এটা সবচেয়ে ড্যাঞ্জারাস কেন জানেন এখানে আমরা যারা আছি না কয়েক হাজার ডেসিবেলের যদি বা কয়েক লক্ষ ডেসিবেলের যদি একটা শব্দ এখানে তৈরি করা যায় আমাদের যে ব্রেইনের মধ্যে আছে না ককলিয়া আছে কানের মধ্যে কক্লিয়া সেইখানে হচ্ছে দেখা যাবে একটা ড্রাম আছে ড্রাম ড্রামটা ফেটে রক্ত খরানো হয় ব্রেইন মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে লোকটা মরে যেতে পারে এবং আপনি দেখবেন যে শব্দ শক্তি দিয়ে বিভিন্ন সময় আজাদ দিয়েছে আল্লাহ আপনি দেখেন তো বৃষ্টি ঝড় জলোচ্ছ্বাস তুফান আসলে আপনি দেখতেছেন পালাচ্ছেন শব্দ শক্তি যদি বলা হয় বলার কোনো বুদ্ধি আছে কোন দিক দিয়ে দেখবেন শব্দ শক্তি আছে দেখতে পাবেন পারবেন শোনেন বিজ্ঞানীরা চিন্তা করতেছে আমরা তো এখানে আসি না আমরা কথা বলতেছি না শোনেন কথা বলতেছি না এই কথা বলা একটা শব্দ শক্তি আছে না যত জোরে কথা কব তত বেশি শক্তি উৎপন্ন হবে দেখা যাবে বিদ্যুৎ এইটার শক্তি তত বাড়বে শক্তি ট্রান্সফার খালি বিজ্ঞানীরা এখনো বুঝতে পারেনি এইটা সম্ভব হয়নি সম্ভব হবে যে জিনিসটা বলতেছিলাম শব্দ যেটা আছে সেই শব্দটাকে ব্যবহার করে আল্লাহ চাইলে একটা জাতিকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে আবার সেই শব্দ ব্যবহার করে মানুষকে মৃত্যু থেকে উত্থাপন করতে পারে এই যে মৃত্যুর পর যে উঠবো উঠার পরে বিচার যে হবে এই বিচারটা এই কারণে দরকার পৃথিবীর কোন বিচার শতভাগ কারেক্ট নয় একটা লোক একশো জনকে মারছে তার প্রতি একবার মৃত্যু নাকি তার নিরানব্বই বার উঠাবেন বারবার বলছে ভাই এর উপরে তো বুদ্ধি আছে কোন বুদ্ধি আছে যারা লক্ষ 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 মারছে একবারে মৃত্যু দণ্ড পরকালে আল্লাহ কি করবেন দেখেন আপনাকে যখন জিন্দা করবেন আল্লাহ না করুক যারা জাহান নামে যাবে আগুনের মধ্যে যে পুড়বে শরীরের যে স্কিন আছে না স্কিন এই স্কিনটা প্রতি মুহূর্তে চেঞ্জ হবে

যান ধরে যারা যাবে আল্লাহাদের রক্ষা করো তাদের স্কিনটা প্রতি মুহূর্তে চেঞ্জ করবে নতুন স্কিন মানে আপনি চিন্তা করেন একজনকে আমি লাঠি দিয়ে যদি এখন পায়ের মধ্যে আঘাত করি একটু লাগবে ঠান্ডায় যদি আঘাত করি বেশি লাগবে না ঠান্ডায় সকালবেলা যদি হাড্ডির মধ্যে আঘাত করি অল্প লাগবে না বেশি এমনিতে স্কিন পুরলে তো কষ্ট লাগবে আবার নতুন স্কিন তাহলে ওটা পুরবে কি বেশি নাকি অল্প বুঝলেন নাই ভয়ঙ্কর তার মানে যার নামে গেলে প্রতি মুহূর্তে আপনার কষ্টের পরিমাণ এত ব্যাপক হবে সাইন্টিফিক্যালি বিজ্ঞানীরা দেখতে চান এটা কেন বলছে বলছে এই কারণে প্রতি মুহূর্তে তোমার স্ক্রিনটা আমি চেঞ্জ করব এবং তোমাকে জাহান নামের যে কষ্টের যে যন্ত্রণা যে দক্ষতা এইটা তোমাকে হচ্ছে অনুভব করাবো আল্লাহ থেকে রক্ষা করলাম